বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের প্রয়োজনীয় কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। এই টিপসগুলো ফলো করলে কিন্তু কিচেনের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, আর কিন্তু তোমাদের ঘন্টার কাজগুলো একেবারে মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস যে দেখো, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম কৌটার মুখ থেকে থাকে। যেমন ধরো আমরা যদি কোন মানে অনলাইন থেকে যদি কোনো খাবার অর্ডার করি কিংবা হচ্ছে তোমার কোনো মিষ্টি জাতীয় রসমালাই যদি এনে থাকি, তো তার সঙ্গে কিন্তু এইসব একটু বড় ধরনের কৌটা কিন্তু দিয়ে থাকে। বন্ধুরা, আমরা কি করি যে কোনো রকম কাজে ইউজ না করে আমরা কিন্তু সেই কৌটাগুলো ফেলে দিয়ে থাকি। কিন্তু এই যে যে কৌটার ঢাকনাগুলো আছে, এই ঢাকনাগুলো দিয়ে আমরা কিন্তু কিচেনের অনেক কাজ করে নিতে পারি। তার ভিতরে আজকে আমি তোমাদের সঙ্গে একটি টিপস মাত্র শেয়ার করব। সেটা কি বন্ধুরা, দেখো এখানে কিন্তু আমি একটা বড় সাইজের যে কৌটা থাকে তার একটা ঢাকনা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা সিকের সাহায্যে কিন্তু আমি গোল করে কি তিন সারি আর কি তোমার ছিদ্র করে নিয়েছি। আর এবার দেখো আমাদের ঘরে এরকম যে যে কোনো জলের পটা বা হচ্ছে তোমার কোকের পটের যে মুখটা থাকে সেটাও কিন্তু আমার লাগবে। তো এবার কি করব দেখো, এই যে আমার আমাদের ঘরে যে সোপারগুলো আছে যেটা দিয়ে আমরা যে কোনো জিনিস আর কি লাগিয়ে থাকি, আঠা আর কি, তো এই আঠাটা আমরা এবার কি করব, এই যে যে ঢাকনাটা আছে সেই ঢাকনার মানে উপরে কিন্তু দিয়ে দেবো, যাতে এই ঢাকনাটার সঙ্গে কিন্তু এই যে মুখটা সেটা কিন্তু সেট হয়ে যায়। তো তার জন্য আঠাটা দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে এটা যেহেতু শোকাবে সেই পর্যন্ত কিন্তু এইভাবে একটু জোরে চাপ দিয়ে ধরে রাখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো কিছু সময় ওয়েট করার পরে এটা কিন্তু একেবারেই লেগে গিয়েছে। এবার যে কাজটা করবে দেখো, অনেক সময় দেখা যায় আমাদের ছোট ছোট বাটি থাকে, আমরা খাবার দাবার গরম গরম খাবার দাবার রেখে থাকি, তখন কিন্তু ছোট ছোট ঢাকনাগুলো আমাদের থাকে না। তখন দেখো এইভাবে একটা ঢাকনা বানিয়ে তোমরা কিন্তু এইভাবে বাটি কিন্তু ঢেকে নিতে পারবে। আর ছিদ্র করার কারণে কিন্তু গরম গরম যে খাবারটা থাকবে সেটা কিন্তু একেবারেই নষ্ট হবে না। তো কোনো রকম কোনো টাকা খরচ ছাড়াই দেখো কতটা সহজে তোমরা একটা অর্গানাইজার তৈরি করে নিলে। তারপর চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে এই যে যে ঢ্যাঁড়সটা নিয়ে। দেখো আমরা কিন্তু অনেক নতুন গৃহিণী আছি, তারা কিন্তু সংসারের নতুন নতুন কাজকর্মগুলো কিন্তু বুঝে উঠে করতে পারে না। তো সেই ক্ষেত্রে অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। তো সংসারের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে বা এই টিপসগুলো ফলো করে যদি করা হয়, দেখবে যে কতটাই সহজ হয়ে যাবে। তো নতুন যারা আছো তারা হয়তো বা এটা জানো না। তো দেখো এরকম করে আমরা যখন আর কি ঢ্যাঁড়সটা কুচিয়ে থাকি তখন কিন্তু সাধারণত আমরা একটা একটা করে কিন্তু ঢ্যাঁড়স কুচিয়ে থাকি, কিন্তু একটা একটা কুচাতে গেলে কিন্তু দেখা যায় যে সময় অনেক বেশি লাগে। আর কিচেনের কাজ যতটা সহজে আর যতটা তাড়াতাড়ি করা সম্ভব হয় ততটাই কিন্তু আমরা আমাদের নিজেদের জন্য কিন্তু সময় বের করে নিতে পারবো।
সেই ক্ষেত্রে বন্ধুরা দেখো, এই যে যে ঢ্যাঁড়সগুলো আছে, এই ঢ্যাঁড়সগুলো চারটে থেকে পাঁচটা ঢ্যাঁড়স একসঙ্গে নিয়ে তারপরে এরকম একটা রাবার পেঁচিয়ে কিন্তু তোমরা তোমাদের ঢ্যাঁড়সগুলোকে কিন্তু খুব দ্রুতভাবে কিন্তু কুচিয়ে নিতে পারো। দেখো এখানে কিন্তু আমার ঢ্যাঁড়সগুলো কিন্তু একেবারে সরে যাচ্ছে না, আর এখানে কিন্তু আমি চারটে ঢ্যাঁড়স কিন্তু একসঙ্গে দিয়ে তারপরে কিন্তু কেটে নিয়েছি। আর এরকম থেকে কিন্তু দেখা যায় যে আমার যদি এখানে এক কেজি ঢ্যাঁড়সও যদি থেকে থাকতো তাহলে কিন্তু আমার পাঁচ থেকে ছয়বার এরকম করে কিন্তু রাবারটা পেঁচিয়ে কিন্তু আমি ইজিভাবেই কিন্তু সবগুলো ঢ্যাঁড়স কিন্তু কুচিয়ে নিতে পারতাম। তো তোমাদেরকে আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি, যারা হয়তো বা বুঝতে পারো নাই, বিশেষ করে যারা নতুন তাদের ক্ষেত্রে কিন্তু এরকম সমস্যা হতে পারে। তো যারা আর কি বুঝতে পারো নাই তাদের জন্য কিন্তু আমি দেখো এখানে কিন্তু আবার আরও ভালো করে কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যদি তোমাদের এই টিপসটা ভালো লেগে থাকে বা এই পদ্ধতিটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এই যে আমরা যখন ঢ্যাঁড়সটা রান্না করব তখন দেখা যায় যে ঢ্যাঁড়সটা যখন আমরা ভাজি করি অনেকটা কিন্তু একটা নাল নালে ভাব হয়ে থাকে, মানে একটা কেমন জানি একটা ভাব হয় যে একেবারে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যায়, তারপরে কিন্তু একটু নাল নাল থাকে। এই ক্ষেত্রে বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে সামান্য পরিমাণে একটু লেবু ছিটিয়ে কিন্তু দিতে পারো, তাহলে কিন্তু লেবুটা দেওয়ার কারণে তোমাদের এই ঢ্যাঁড়সটা কিন্তু আর একেবারেই নাল নাল হবে না, একেবারে সুন্দরভাবে কিন্তু তোমরা ঝরঝরে করে কিন্তু ঢ্যাঁড়সটাকে ভাজি করে নিতে পারবে। তোমাদেরকে আমি দেখিয়েও দেবো, দেখো এখন কেমন দেখাচ্ছে, একেবারে কিন্তু একটা নাল নালে ভাব কিন্তু চলে এসেছে। কিন্তু এটা যখন ভাজা কমপ্লিট হয়ে যাবে একেবারে, তখন কিন্তু দেখতে পাবে যে এটাতে কোনো রকম কিন্তু এরকম নাল নাল আর থাকবে না। তো চলো তোমাদেরকে একটু ভাজার পরে দেখিয়ে দিই, দেখো কতটা সুন্দর ভাজা হয়েছে। এখানে কিন্তু একটু পরিমাণেও কিন্তু যে ঢ্যাঁড়সটা একটা না নালচে একটা ভাব থাকে সেটা কিন্তু আর একেবারেই নেই। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকের একটু হলেও উপকারে আসবে। যদি বন্ধুরা টিপসটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে একেবারেই ভুলো না। চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে শশা নিয়ে। দেখো এখন ইদানিং যে শশাগুলো কাটা হয় আমাদের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে এরকম যে শশাগুলো কিন্তু অনেক সময় তেতো হয়ে যায়, কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না যে কোন শশাটা তেতো হবে আর কোন শশাটা মিষ্টি হবে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে আজকে একটা টিপস দেখিয়ে দেবো। এইভাবে যদি তোমরা শশা কাটো তাহলে দেখবে যে তোমাদের শশা কিন্তু কোনো রকম আর কাটার পরে কিন্তু তেতো হবে না, তেতো ভাবটাই কিন্তু আর কখনো থাকবে না। তো কি করবে, শশার এইভাবে মুখের দিকটা কাটার পরে সেখানে কিন্তু একটু লবণ লাগিয়ে দেবে। লবণ লাগানোর পরে এইভাবে জাস্ট রাব করে কিছুক্ষণ আর কি ঘষবে। তো এইভাবে ঘষার পরে কি হবে, এখানে যদি কোনো রকম তেতো ভাব থেকে থাকে সেটা কিন্তু এই লবণের সঙ্গে কিন্তু সেটা একেবারে বের হয়ে যাচ্ছে। আর আমরা স্বাভাবিক কিন্তু যে কোনো ক্ষেত্রে শশা কাটার সময় কিন্তু এরকম মুখটা কেটে জাস্ট একটু ঘষে নিই। তো সেই ঘষাটা যদি আমরা একটু পরিমাণে লবণ দিয়ে ঘষতে পারি তাহলে দেখবে যে তোমাদের শশায় এরকম কখনোই আর তিতে লাগবে না। এরকম কিন্তু অনেক সময় হয়েছে যে শশা কেটেছি, শশা খাওয়ার সময় কিন্তু অনেকটা তেতো হয়ে গিয়েছে, তারপরে কিন্তু শশাটা আর কোনোভাবে কিন্তু খাওয়া যায়নি।
তো সেই ক্ষেত্রে এইভাবে যদি কেটে থাকো তাহলে কিন্তু কোনো রকমের শশায় তেতো ভাব হবে না। তো আশা করবো বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। চলে যাব পরবর্তী আমার টিপসে। এবারে টিপস হবে, দেখো আমরা কিন্তু সূচে সুতো পরাতে গেলে কিন্তু অনেকেই আছে যারা অন্যের হেল্প ছাড়া কিন্তু সূচে সুতো পরাতে পারে না। তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা নিজেরাই কারো হেল্প ছাড়াই আর সূচে সুতোটা পরিয়ে নিতে পারবে। বিশেষ করে যে মা কাকিমারা আছে তারা কিন্তু অন্যের হেল্প ছাড়া কিন্তু কখনোই সূচে সুতো পরাতে পারে না, আর সেলাই পরাইটাও কিন্তু তারা সঠিকভাবে করতে চায় না শুধুমাত্র এই সূচে সুতো পরানোর জন্য। তো বাড়িতে যদি এরকম একটা অর্গানাইজার বানিয়ে রাখতে পারো তাহলে দেখবে যে কতটা ইজিভাবে তোমরা সূচে সুতোটা পরিয়ে নিতে পারবে। বন্ধুরা আমাদের ঘরে যে কান খোঁচানোটা থাকে, যেটা দিয়ে আমরা আর কি কান পরিষ্কার করে থাকি, তো সেরকম একটা নতুন আর কি কান খোঁচানো তোমরা এরকম করে বের করে নেবে। তো এটা দিয়েই কিন্তু আমরা কিভাবে সূচে সুতো পরাতে পারবো খুবই সহজে সেটাই কিন্তু আমি তোমাদেরকে এখন দেখাবো। আর দেখো এই যে প্রত্যেকবার আমি যেটা করে থাকি এরকম কিন্তু আমাদের ঘরে পুরনো তার থাকে, তো সেখান থেকে আর কি দেখো তারের ভিতরে যে চিকন অংশটা থাকে সেটা কিন্তু তোমরা নিয়ে নেবে। তারপরে দেখো এইভাবে আর কি তোমরা যে তারের যে সুতোটা আছে সেটা আস্তে করে ইউর মতো শেপ করে কিন্তু তোমরা এই পাইপটার ভিতর ঢুকিয়ে দেবে, মানে কান খোঁচানো যে পাইপটা আছে তার ভিতরে তোমরা ঢুকিয়ে দেবে। এবারও কিন্তু এখানে আমাদের এই আঠাটার প্রয়োজন হবে। তো আঠা দিয়েই কিন্তু আমরা একবারে খুব মজবুত করে একটা জিনিস বানিয়ে রাখবো, সেটাতে কিন্তু আমাদের অনেক দিন পর্যন্ত এটা যাবে। তো কি করতে হবে, আটাটা দেওয়ার পরে কিন্তু তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে দেখো আটাটা দেওয়ার সাথে সাথে কিন্তু আর কি জয়েন্টের সাথে জোড়া লাগবে না। তো জাস্ট একটু হাওয়া বাতাস লাগলে কিন্তু জিনিসটা অনেকটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু তোমরা তোমাদের কাজটা একেবারে ইজিভাবে করে নিতে পারবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এটা আবার শক্ত হয়েছে কিনা। শক্ত না হওয়া পর্যন্ত কিন্তু এটা ঠিকভাবে আর কি কাজটা করা যাবে না, একটু তোমাদেরকে সামান্য অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু কাজটা করতে হবে। তো আমার কিন্তু এখন যে অর্গানাইজারটা আমি তৈরি করেছি আঠা দিয়েছিলাম সেটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে দেখো। তারপরে আমি সুচ মানে সুচটা ঢুকিয়ে দিয়েছি হচ্ছে তোমার এই যে যে অর্গানাইজারটা বানিয়েছি তার ভিতরে মাথার দিকটা ঢুকিয়ে দিয়েছি, তারপরেই কিন্তু তোমার সুতোটা নিচ থেকে উপরের দিকে টান দিয়ে তারপরে কিন্তু সূচে সুতোটা পরিয়ে নিয়েছি। তোমরা যদি আমার হাতের দিকটা একটু খেয়াল করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে কতটা সহজে এখানে কাজটা আমি করে নিয়েছি। আর এখানে দেখো এই অর্গানাইজারটা তৈরি করতে কিন্তু আমার কোনো রকম টাকা পয়সা কোনো রকম কোনো কিছুই খরচ করতে হয়নি, শুধুমাত্র জাস্ট এইভাবে একটা কান খোঁচানো দিয়ে বাড়িতে থাকা জিনিস দিয়ে কিন্তু আমি কাজটা করে নিয়েছি। আশা করব বন্ধুরা আজকে যে কয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই তোমাদের জন্য মূল্যবান। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো।